দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রথমেই নাম্বারটি দিয়ে দিলাম, অবশ্যই এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাকে নক করবেন যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান। এবং অলসো আমার ভিডিওগুলো ক্লাসগুলো যদি ভালো লাগে, সো এখানে এত লেকচারের কিছু নেই, লেকচারটা একটাই দিব, আমার এই ফুল কোর্স তৈরি করা আছে, আপনাদেরকে বুঝিয়ে দিব। তো ফুল কোর্স কি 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 পাবেন, কি কি আছে বইটিতে, কি কি আছে, আমি এক এক করে সব কিছুই বলতেছি। ডিয়ার লার্নার্স, সর্বপ্রথম হলো আমি দুইশত পাতার প্রথমে যে বইটি দেখতেছেন এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে দুইশো পাতার এই বইটি আমি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন। এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। অলসো এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে। আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তৈরি করেছি, খুবই খুবই সুন্দরভাবে খুব সুন্দরভাবে আমি ভোকাল দিয়ে ভিডিও তৈরি করেছি যেন আপনারা খুব সহজে শিখতে পারেন। এই ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওইখানে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে এই লেকচারগুলো দেখবেন, তাহলে খুব সহজে শিখবেন। আর এই ফুল কোর্সটি যদি ক্রয় করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে যে বইটি দেখতেছেন, এই যেটা মোবাইলে দিব এটার হার্ড কপি বাংলাদেশে ফ্রিতে আমি এটা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়, পর আপনি কালেক্ট করবেন। এছাড়াও স্পোকেন ইংলিশ তিনটি বই, স্পোকেন হিন্দি একটি বই মোবাইলে পেয়ে যাবেন। দর্শক, বইটিতে কি আছে? বইটিতে আমি সর্বপ্রথম রেখেছি ষোলোশো শব্দের অর্থ, পার্ট বাই পার্ট রেখেছি। এরপর ষোলোশো শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা রেখেছি। এই জন্য রেখেছি যেই পাঁচশত শব্দ শিখলে দৈনন্দিন জীবনে আপনি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, দর্শক এখানে যে বাক্যগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ওয়েন ফান্নি টেকনিশিয়ান কোথায়, টেকনিশিয়ান কোথায়, ওয়েন মানে হচ্ছে কোথায়, ফান্নি মানে টেকনিশিয়ান। তাহলে আমরা ওয়েন দিয়েও কিন্তু দৈনন্দিন জীবনে অনেক বেশি বেশি বাক্য তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। সো আমি যদি বলি ওয়েন রাসেল, রাসেল কোথায়, আমি যদি বলি ওয়েন কুল্লু নফর, সব লোক কোথায়, ওয়েন আমেল, শ্রমিক কোথায়, আমেল মানে হচ্ছে শ্রমিক। তো এভাবে আপনারা নিজেরা বোঝার পরে বেশি বেশি শব্দের অর্থ শিখবেন, এরপর বেশি বেশি কথা বলবেন। বাট আমি লিখেছি ওয়েন ফান্নি টেকনিশিয়ান কোথায়, ফান্নি মানে টেকনিশিয়ান। এরপর লিখেছি গাবল, গাবল আনা মজুদ হাদা শরিকা, আমি আগে এই কোম্পানিতে ছিলাম। গাবল আনা মজুদ, হুম আনা মানে আমি, মজুদ মানে কি, হ্যাঁ গাবল মানে কি আগে, আনা আমি, তারপর হচ্ছে মজুদ আছে হাদা শরিকা, আমি আগে এই কোম্পানিতে ছিলাম, তাই না? আচ্ছা, তো এই বাক্যের মধ্যে আমরা যে শব্দগুলো দিয়েছি এটার বাংলাটা আমরা আগে একটু জেনে নিব।
প্রথমত হচ্ছে গাবল, কোনো কিছু আগে বুঝাতে আমরা গাবল বলবো। এরপর লিখেছি আনা, আনা মানে হচ্ছে আমি। যেমন হচ্ছে আমি, আপনি এভাবে আরও বাক্য তৈরি করবেন, আমি অসুস্থ, আনা মারিদ, আমি অসুস্থ। আমি দুর্বল, আনা তাবান। হ্যাঁ, এরকম পার্ট বাই পার্ট বাক্য তৈরি করবেন। মজুদ মানে আছে, যেমন হুয়া মজুদ, সে আছে। হুয়া মাফি মজুদ, সে নেই। হাদা, হাদা মানে এই বা এটা। শরিকা, শরিকা মানে হচ্ছে কি কোম্পানি। হ্যাঁ, যেমন হচ্ছে আইয়ু শরিকা, কোন কোম্পানি। আইয়ু শরিকা ইনতা সগল, মানে কোন কোম্পানিতে তুমি কাজ করো। দেখেন ইনতা মানে তুমি, সগল মানে কাজ। শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে আপনি উচ্চারণ করবেন, আপনার মনের ভাব বুঝে নেবে। প্রথম প্রথম আপনার কাছে কঠিন মনে হলেও পরবর্তীতে আপনার কাছে খুবই ইজি হবে speaking with listening. But you remember, শব্দের অর্থ ভুল কখনো শিখবেন না, প্রচলিত শব্দ শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপর লিখেছি আনা মু আকিদ, আমি নিশ্চিত না। দেখেন মু মানে কি, মু মানে হচ্ছে, মু মানে হচ্ছে না, মু মানে হচ্ছে না। তো যেমন হচ্ছে আনা রাসেল, আমি রাসেল। আনা সুফ, আনা সুফ আমি দেখব, আনা সুফ আমি দেখি। হ্যাঁ, এরকম। তো তাহলে আনা আকিদ আমি নিশ্চিত, আনা মুআকিদ আমি নিশ্চিত না, আনা আকিদ আমি কি নিশ্চিত। ওকে, এরপর হচ্ছে আনা মাফি ইমান লাখ অথবা ইনতা, তোমার প্রতি আমার বিশ্বাস নাই। লাখ মানিও কি, লাখ অবলিক ইনতা দিয়েছি না, ইনতা মানে তুমি, লাখ মানিও কিন্তু তুমি। হুম, নো প্রবলেম বলতে পারেন আপনি। ফি মানি আছে, মাফি মানি নাই। যেমন হচ্ছে আনা মাফি ইমান, আমার আছে। অনেক সময় আনা দাঁড়ায়। নেক্সট যে বাক্যটি লিখেছি হুয়া, আচ্ছা হুয়া মুমিন নফর, সে বিশ্বাসী লোক। মুমিন মানে হচ্ছে বিশ্বাসী, আমরা সবাই জানি। তো হুয়া মানে হচ্ছে সেই, আর হুয়া নফর মুমিন, বা হুয়া মুমিন নফর সে বিশ্বাসী লোক। হুয়া মুমিন নফর সেই বিশ্বাসী লোক। দেন লিখেছি আনা মাফি ইমান, ফি মানে আছে, মাফি মানে নেই। আনা মাফি ইমান আমার বিশ্বাস, তোমার প্রতি আমার বিশ্বাস নেই। আনা মাফি ইমান ইনতা, আনা মাফি ইমান ইনতা, তোমার প্রতি আমার বিশ্বাস নেই। দর্শক আমরা সকলেই জানি ফি মানে আছে, মাফি মানে নেই। তাহলে লাখ অথবা ইনতা মানে তুমি। আনা মাফি ইমান লাখ ইনতা, তোমার প্রতি আমার বিশ্বাস নেই। এরপর লিখেছি নদিফ আল মাকান কুইস, ভালো করে পরিষ্কার করো। কুইস, কুইস নফর, কুইস আর কোয়েস, তারপর মিয়া মিয়া, এগুলো সবই একই শব্দ। নদীপ মানে হচ্ছে পরিষ্কার করো, হাদা নদীপ, হাদা নদীপ এটা পরিষ্কার করো। নদীপ আল মাকান, আল মানে হচ্ছে নির্দিষ্ট করে কোনো কিছু বুঝাতে, সেক্ষেত্রে আল শব্দটি ব্যবহার হয়। তাহলে নদীপ আল মাকান, হ্যাঁ নদীফ আল মাকান এই এলাকাটি, মাকান মানে এলাকা, কুয়েস ভালো করে পরিষ্কার করো, বা নদীপ আল মাকান মিয়া মিয়া, নদীপ আল মাকান মিয়া মিয়া, নদীপ আল মাকান মিয়া মিয়া ভালো করে এই এলাকাটি পরিষ্কার করো। দেন লিখেছি হুয়া ওয়াজেদ মুস্তাহিদ নফর, সে খুব পরিশ্রমী লোক। মুস মুজতাহিদ মুস মুজতাহিদ নফর, নফর মানে হচ্ছে লোক। মুজ আমার সাথে সাথে মুখস্থ করার চেষ্টা করেন, আমি আবার বলতেছি হুয়া, হুয়া, হুয়া মানে কি সেই, হুয়া, হুয়া নফর সেই লোক, হুয়া আমেল সেই শ্রমিক, হুয়া কবির আখই, কবির মানে বড়, আখই মানে ভাই, হুয়া কবির আখই সে বড় ভাই, হুয়া হাগ্গি কবির আখই, হাগ্গি মানে আমার, সে আমার বড় ভাই। তাহলে হুয়া ওয়াজেদ সেই অনেক বেশি, ওয়াজেদ মানে অনেক বেশি, মুজতাহিদ নফর, মুজতাহিদ নফর মানে হচ্ছে পরিশ্রমী, সে অনেক বেশি পরিশ্রমী। এখন যদি আমরা নাবোধক করি হুয়া মু ওয়াজেদ মুস্তাহিদ নফর, সেই পরিশ্রমী লোক না। তাহলে আমরা কি করেছি দর্শক, আমরা জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করেছি, বাক্য তৈরি করেছি আলহামদুলিল্লাহ। অ্যাট লাস্ট লিখেছি হুয়া, হুয়া, হুয়া কি, হুয়া সোগল আলিবাবা, আলিবাবা মানে কি সোর, আলিবাবা মানে কি সোর। তাহলে আমরা যদি বলি সেই সোগল আলিবাবা, তাহলে হুয়া সোগল আলিবাবা সে কাজে ফাঁকি দেয় বা সেই কাজ চুরি করে, সেক্ষেত্রে আমরা বলবো হুয়া সোগল আলিবাবা সেই কাজে ফাঁকি দেয় বা সে কাজ চুরি করে। হুয়া সোগল আলিবাবা সেই কাজে ফাঁকি দেয় বা সেই কাজ চুরি করে। ওকে, এরপর হুয়া। আচ্ছা, এখন দেখেন এখানে যে শব্দগুলো দিয়েছি আমরা প্রত্যেকটি শব্দ আবার আলোচনা করব, যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ আছে। দেখেন ওয়েন, হ্যাঁ আমার সাথে সাথে থাকবেন ইনশাআল্লাহ। ওয়েন মানে হচ্ছে কি কোথায়, ওয়েন কোথায়, আমরা কোথায় বোঝাতে ওয়েন শব্দটি ব্যবহার করব। এরপর হচ্ছে ফান্নি, ফান্নি মানে হচ্ছে টেকনিশিয়ান, তাহলে ওয়েন ফান্নি টেকনিশিয়ান কোথায়। গাবল আনা মৌজুদ হাদা শরিকা, আমি আগে এই কোম্পানিতে ছিলাম। গাবল মানে কি আগে, আনা মানে আমি, আনা মানে আমি, মৌজুদ মানে আছে বা ছিলাম, এরকম বুঝায়। হাদা, হাদা শরিকা, শরিকা মানে হচ্ছে কোম্পানি, তাহলে হাদা শরিকা এই কোম্পানি, শরিকা মানে কি কোম্পানি। তাহলে গাবল মানে আগে, আনা মানে আমি, মজুদ মানে আছে, হাদা মানে এই, শরিকা মানে কোম্পানি।
নেক্সট যে বাক্যটি লিখেছি দেখেন, আনা মু আকিদ, আমি নিশ্চিত না। আকিদ মানে নিশ্চিত, মু মানে না, আনা মু আকিদ আমি নিশ্চিত না, আনা আকিদ আমি নিশ্চিত। হুয়া মুমিন নফর, সে বিশ্বাসী লোক। মুমিন মানে হচ্ছে বিশ্বাসী, নফর লোক। হুয়া মুমিন নফর, সে বিশ্বাসী লোক। আনা ফি, আনা ফি, আনা মানে হচ্ছে আমি, আর ফি মানে আছে, তাহলে মাফি, আনা মাফি আমার নেই। হ্যাঁ, আনা দ্বারা অনেক সময় আমারও বোঝানো হয়ে থাকে, বাট আনার বাংলা হচ্ছে যে আমি। তাহলে আমি আছি, আনা ফি আমি আছি। আমি যদি বলি আমি রুমে আছি, তাহলে কি হবে? আনা ফি আমি আছি, আনা ফি আমি আছি, দাখেল গ্রুপ, আমি গ্রুপে রুমের ভিতরে আছি। দাখিল মানে ভিতর, আবার দাখিল মানে ঢুকানো, এরকম বোঝায়। কোনো কিছু ঢুকানো, কোনো কিছু ভর্তি করা, সেই ক্ষেত্রে দাখিল বলবেন। আনা মাফি, আচ্ছা নদীপ গেল। হুয়া ওয়াজেদ, তার মুস্তাহিদ মানে হচ্ছে কি পরিশ্রমী, মুস।